আজকে আমাদের সেশন কত? 5। আজকে আমরা কি পড়তেছি? আমাদের ধান গাছের বৃদ্ধি পর্যায় ও স্তর, ঠিক আছে? তাহলে বৃদ্ধি পর্যায় কয়টা? তিনটা। একটা হলো দৈহিক বৃদ্ধি পর্যায়, কি প্রজনন পর্যায়, আর একটা হচ্ছে কি পাকা পর্যায়, মানে কি পরিপক্ক পর্যায়, ঠিক আছে? এখন আমরা আপনারা দেখেন দৈহিক বৃদ্ধির পর্যায় আমাদের দেহের যে বৃদ্ধিটা ঘটে, প্রথম কিন্তু অঙ্কুরোদ্গম স্তর নাকি? এটা কোন সময় হচ্ছে? 2 থেকে 3 দিন, মানে কি আমাদের বলে না 72 ঘন্টা, 24 ঘন্টা কত দিন? একদিন। তাহলে আমাদের 72 ঘন্টা 3 দিন না? আমাদের যেমন আমাদের অঙ্কুরোদ্গমের জন্য রাখি, রাখি না? এরপরে আমাদের অঙ্কুরোদ্গম হওয়ার পরে কি হচ্ছে? চারা স্তর নাকি? কোন সময় বলে সেটা? যখন আমাদের অঙ্কুরোদ্গম হয়ে গেছে, মানে কি জার্মিনেশন নাকি? যখন আমাদের অঙ্কুরোদ্গম হয়ে গেছে, হওয়ার পরে কি চারা স্তর, সিডলিং স্টেজ। এটা কোন সময় কোথায় থাকে? এটা হলো বীজতলায় নাকি? বীজতলায় থাকে। এরপর হচ্ছে কি রোপণ ও পুনরুদ্ধার স্তর নাকি? এরপরে কি রোপণ এবং পুনরুদ্ধার, মানে কি চারার পরে কি আমরা রোপণ করি না, না তুলে বীজতলা থেকে?
লেখতেছেন এমন একটা ভাব করে।
তাহলে আমাদের প্রথম চারা স্তরের পরে হচ্ছে কি রোপণ এবং পুনরুদ্ধার স্তর, মানে কি রিকভারি স্টেজ। আমাদের রোপণের পরে কিন্তু দেখবেন যে ধান গাছটা 5-7 দিন কিন্তু বিবর্ণ থাকে, সবুজ হয় না, সতেজ হয় না। ওই যে সতেজ, ওখান থেকে যেটা যে রোপণের পরে পুনরুদ্ধার মানে কি সবুজ হওয়ার যে পর্যায়টা থাকে, আমরা যেটা বলি তা ধান গাছ এত হয়েছে নাকি, ওই সময় যে পর্যায়ে এটা হলো 87 দিন থাকে না, এটা হলো আমাদের রোপণ এবং পুনরুদ্ধার স্তর, রিকভারি স্টেজ যেটাকে বলে। এরপরে কি আছে? এ রোপণের শেষ ধান গাছ যেত হয়ে গেল, সুন্দর হলো, তখন কিন্তু আমাদের কুশি স্তরে গেছে। এই যেমন আমরা যে পর্যায়ে গেলাম ধান গাছ আমরা দেখলাম যা আয়সা করতেছে গেলাম, কুশি স্তর না মানে কি কুশি বাড়তেছে না এখন?
পরে ভালো হইল, রোদ বানাতে ছবি ভালো হয়। তোমার আপা হেন আছে না?
প্রথম আমাদের ধান গাছ লাগাইছি কি একটা চারা থেকে একটা প্রথম কুশি, পরে পরে হচ্ছে কি দ্বিতীয় কুশি, পরে হলো তৃতীয় কুশি। যখন তৃতীয় কুশি হয়ে যায় তখন এই তিনটা আর অটোমেটিকলি আর অন্যদিকে কুশি দিতে থাকে নাকি, বাড়তে থাকে শুধু। পরে কি হচ্ছে আমাদের, যখন আমাদের কুশি পর্যায়ে যেটা আমরা কুশি পর্যায়ে আবার ভাগ করছি আমরা দুইটা, একটা হলো প্রাথমিক কুশি আর একটা হলো সর্বোচ্চ কুশি, মানে কি অনেক সর্বোচ্চ কুশি মানে কুশি পর্যন্ত কি শেষ। এরপর আমাদের স্তরটা কি কুশি পর্যায়ে সবকিছু শেষ। পরে কি আছে আমাদের কাইস্তুর পর্যায়ে, আমরা ফিত্তুর বলি না, ফিত্তুর যেটা বলি কাইস্তুর, পেনিক্যাল ইনিশিয়েশন, এটা স্টেজ 5 থেকে 7 দিন। কাইস্তুর বাঁচতে সময় কিন্তু মাত্র 5, বুঝছেন না, জানো জাত অনুযায়ী। এরপরে কাইস্তুর পরে কিন্তু কি তুরের মধ্যে দেখা, ভিতরে কি তুর নাকি, তুরের স্তর তো কি 8 থেকে 10 দিন নাকি। এরপরে কি হচ্ছে কি তুর শেষ হবে কিন্তু শীষ, শীষ বের হওয়ার স্তর, তখন কি শীষ বের হইতে থাকে নাকি, শীষ বের হওয়ার স্তর কত দিন? 8 থেকে 10 দিন। আচ্ছা, এবং পরে কি শীষ দেবে না, পরে কি ফুল অবস্থা তোর ফ্লাওয়ারিং স্টেজ, এটা হলো 4 থেকে 5 দিন, মানে কি ফুল অবস্থায় নাকি, এটা আপনারা দেখেন। এরপরে কি আছে ফুল অবস্থা স্তর, কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করবেন, এখানে যে সময়টা আছে এটা কিন্তু 35 দিন ফিক্স থাকে। এই জায়গাটা প্রজনন পর্যায়ে যে স্তরটা এখানে কিন্তু 35 দিন ওরা এটা ফিক্সড। আবার নিচে যেটা পরিপক্ক পর্যায়ে দুধ অবস্থা স্তর মিল্ক স্টেজ 8 থেকে 10 দিন। আমাদের পাকা পর্যায়ে তিনটা স্তর রয়েছে নাকি? একটা হলো দুধ অবস্থা স্তর, আর একটা হলো ক্ষীর অবস্থা, মানে কি নরম দানা। দুধের পরে কি দানাটা নরম থাকে না? টিপ দিলে মনে হয় যে বাইরে হচ্ছে দুধ না, কিন্তু নরম নরম দানা স্তর। পরে কি নরম দানা স্তর হলো ডাস্ট স্টেজ, যেটা হলো 8 থেকে 10 দিন নাকি? এবং এই নরম দানার পরে যে অবস্থা বলি, এরপরে কি আমাদের পরিপক্ক স্তর নাকি? তাহলে এটা হলো যখন পরিপক্ক স্তরের দিকে যায় তখন কিন্তু 10 থেকে 12 দিন, মানে কি আমাদের পাকতে ধান যখন আমাদের চাউল শক্ত হয়ে যায় পরে কিন্তু আমাদের ধান কিন্তু খুব দ্রুত গতিতে পাকিয়ে যায়। এই সময় যখন যে একটা পরিপক্ক দিকে যাবে তখন আমরা ক্ষেত্রে সেচ দিব না নাকি? তাহলে আপনাদেরকে একটা জিনিস বিষয় বলে যে যদি ধরেন যে একটা ধানের জীবনকাল 100 দিন বা 100 দিনের কয়েকদিন বেশ কম, কিন্তু এই যে এখানে যেটা প্রজনন পর্যায়ের স্তরটা এখানে 35 দিন যেটা ফিক্স করা থাকবে, এই স্তরটা কিন্তু কম বেশ হবে না, এখানে 35 দিন। এরপরে এখানে থাকবে হলো 30 দিন। পরিপক্ক পর্যায়ে কত? পাকা পর্যায়ে হলো 30 দিন থাকবে, ঠিক আছে? 30 আর 35 কত? 65 না? আর বাকি সময়টা এখানে যে দেখতেছেন আপনারা, এখানে জীবনকাল 160 দিন, 149 দিন, 156 দিন, বিভিন্ন ভাগ আছে না? ওখানে কিন্তু যাবে কোথায়? দৈহিক বৃদ্ধি পর্যায়ে যেটা।